হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা ভাই আমারে কমেন্ট করছে, মাহফুজ ভাই একটা কাস্টম খেলেন আমার সাথে। তো তার সাথে একটা কাস্টম খেলাই যায়। তো তোমরা সবাই পুরো ম্যাচটা দেখো, অনেক ভালো লাগবে কাস্টমটা। তো কাস্টমটা কিন্তু এমনি ফ্রেন্ডলি খেলছি, দেখা যাক।
Теперь прошу, ты, пожалуйста, молчи. Смотри в глаза и ничего не говори.
তো ওই পোলারে তো শুধু ডেজার্ট দিয়ে খেলবো ওর সাথে। তো গাইস দেখা যাক, শুধু ডেজার্ট দিয়ে মারবো, ডেজার্ট দিয়ে। আমার এই কাস্টম চ্যালেঞ্জ দেয় ডেজার্ট কিং। আরে ভাই লাখা গেমারে তো আমি খেলা শেখাইছি। ও লাখা গেমার আমার কোচিং করতে আসতো। আজকে ডেজার্ট দিয়ে এমন ভইরা দিব না। চলো দেখা যাক ডেজার্টের খেলা দেখো। তো গাইস দেখতে পাচ্ছেন কি মুভমেন্ট দিতাছি আমি, দেখছো এত মুভমেন্ট দিতে পারবো। ও ভাই, ও প্লে শট মিস খাইলো। ও ভাই, ও ভাই কি মুভমেন্ট দিতাছি রে। ও ভাই, ভাই বিগ ফ্যান ভাই, আমি নিজের নিজের বিগ ফ্যান। ও মুভমেন্ট কি, ও কি মুভমেন্ট দিতাছি দেখছো। ও ভাই মুভমেন্ট দিতে দিতে ঘরের ভিতরে চলে আইছি। ও ভাইয়া কিন্তু অনেক ভালো খেলে, তো কোনো বিষয় না, শুধু ডেজার্ট দিয়ে খেলবো তোমার সাথে, শুধু ডেজার্ট দিয়া। দেখা যাক কে ম্যাচটা বইয়ে নিতে পারে। ও ভাই কে মারতাই, ও ভাই শট লাগতাছে না। ও প্লে ভাই কি কমু ভাই। ও ভাই ডেজার্টে নিশ্চয়ই গেলে না তেল লাগাই নাই। কি মুভমেন্ট রে, কি মুভমেন্ট, ক ক মুভমেন্ট, ক ক মুভমেন্ট। ওই যে পিছন দিয়ে চলে আইছে রে। ও গাইস পরের রাউন্ড হবে ভাই, নেট বেজে গেছিল গাইস। তো এই প্লেয়ারে আমি এবার শুধু শুধু এডাব্লিউ দিয়ে খেলবো এই প্লেয়ারের সাথে, শুধু এডাব্লিউ এম। এরকম প্লেয়ারের সাথে শুধু এডাব্লিউ দিয়ে খেলা উচিত। আরে দেখতে হবে না বিটুকের খেলা শেখাইছি আমি। আরে হ্যাঁ, সমস্ত প্লেয়ার দিয়ে খেলা শেখানো আমার, বিটুকে আমার কাছ থেকে খেলা শিখছে বুঝছো। ও কে আমার তাই স্নাইপার দি। আসলে এক কথা বলতে আমি হ্যাকার। ও মুভমেন্ট, ও মুভমেন্ট তাই ক্যা মুভমেন্ট দিতা है দেখছো। ও ভাই মুভমেন্ট দেখো, মুভমেন্ট, ও ও পিলে পিলে মুভমেন্ট। গোল তো তিনি দেখা যাক। ও তো শুধু আমি এডাব্লিউ দিয়ে খেলবো ওর সাথে, বেশি না, ওই একটু নেট বেজে গেছিলো তাই হিলটা কমাই দিছে। আমার মুভমেন্ট দেখলেও পোলা ফোন ল্যাগ দেবে ওই পোলার। ক্যা মুভমেন্ট, ক্যা মুভমেন্ট। ও ভাই আমি নোমান ভাই আমার কাছ থেকে খেলা শিখছি, তোমরা ঠিকই বলছো। নোমান ভাইয়ের খেলাটা, নোমান ভাই থেকে ভালো মুভমেন্ট দিতে পারি দেখছো। আরে আমি গুরু না, নোমান ভাই তো আমার কাছ থেকে খেলা শিখছে।
এডব্লিউএম এ জং ধরে গেছে, হালার গেড়ে না একটু তেল লাগাইতে পারস না এডব্লিউএম এ। তো এটা আমার কোনো দোষ নেই, এডব্লিউএম এ জং ধরে গেছে এই জন্য গুলি গায়ে লাগতেছে না। ওই দেখো, ওই দেখো, এটা কোনো আমার দোষ না, এটা কোনো আমার দোষ না, এই গেরেনার দোষ। এই যেটা লাগছে, এসব প্লেয়ার কোত্থেকে আসে আমার সাথে কাস্টম খেলতে? এসব প্লেয়ার ভালো খেলতে। হুম, আমি তো আসলে বট। দেখা যাক কে হয়। ও ও ভাই ভাই কি মা কি মুভমেন্ট নেই লাগে নাই। তো গাইস বুঝলাম না গাইস, গাইস কি মুভমেন্ট দিতেছে আমি, এটা আমি গাইস ওই এটা হলো কার্ড নিতেছিল, এই জন্য গোলাল হাতে আসেনি। পরের রাউন্ডে হবে গাইস, দেখা যাক পরের রাউন্ডে। আরে এসব প্লেয়ারের সাথে শুধু কি করতে যে ভার্সেস করতে আসি। সো গাইস ওরা কিন্তু আমি ছয় রাউন্ড তুলে নিব। আসলে গাইস কি কমু, আমি ইউএমপিতে একটু ভালো খেলি, এই জন্য ইউএমপি নিতেছি। দেখা যাক, তো যতই হোক আমার সাবস্ক্রাইবার বলে কথা, একটু সার্চ দিয়ে খেলতে হয়। আসলে বাদ দিতে হবে একটা। দেখা যাক গাইস, দেখা যাক কি হয়। কি মুভমেন্ট দিতেছি, এমন মুভমেন্ট আমি জীবনেও পারি না। হুম মুভমেন্ট তো স্যার। ও কে মুভমেন্ট, কে মুভমেন্ট, ও আমি ঘরে সামনে কে মুভমেন্ট ভাই, কি যে মার দিতাছি রে। গ গ গ হিল কমাই দিছে আসলে কটা। দেখা যাক একটু হিল কই না নি গাইস, দেখা যাক, দেখা যাক কি মারটা। ও ও ভাই হইতাছে না ভাই, কি ঘুমু। ও আসলে আমি নিজে হুম থাক গাইস, দেখা যাক কে হয়, দেখা যাক। গ গ গ গ দিয়ে বোগাস করে গ গ গ গ গ, ওরে ভাই খালি গুলো মারতাছে ভাই, কে খেলে ভাই ভাই একটা রাউন্ড ভালো তো দেখা যাক। গ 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 ও হইতেছে না ভাই, ওর থেকে বোম নিতে হবে এবার। দেখা যাক গাইস, গাইস এই রাউন্ড কিন্তু মারাই লাগবে ইয়ংপিতে বলে কথা, ইয়ংপি কিং হাজারো ইয়ংপি কিং। ও ভাই এটা ভাই কার নাম করলেন ভাই? ও ভাই ওরা আমি খেলা শেখাইছি তো, আমি আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়। মুভমেন্ট দেখছেন ভাই, আর ওই পোলা আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়। এসব পোলা পানদের সাথে কি খেলমু আসলে কওয়াই যায় না, যে যাটার ইয়ংপি দিয়ে খেলি আর কি কমু। তো গাইস দেখা যাক, শুধু ডেজার্ট দিয়ে কেমন মারটা দিব আজকে, ইমোট দিয়ে দিয়ে মারবো। আমার এরকম আছে গাইস, ওটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, ওটা মাইরা দুম। এ তো আমি এমনি ফেরলি এমনি এর কি গাইস দেখতে পাচ্ছ না? ও ভাই আমি কি কমু ভাই জানি না, আমি হ্যাকার ভাই, হ্যাকার হ্যাকার, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাকার। তো এই ভিডিও দেখে অনেকে আমার কাস্টম চ্যালেঞ্জ দিবে, কিন্তু আমি কাস্টম সবার সাথে চ্যালেঞ্জ দেবো কথা দিলাম। আসলে তো আমি পাইনি ভাই, তোমরা কাস্টম চ্যালেঞ্জ দাও ভাই, কেউ দিবে না ভাই। <clears throat> দেখা যাক, আমি কিন্তু অনেক ভালো খেলি ভাই, কি কথা জানি এটা কি এটা কাস্টম চ্যালেঞ্জ ভাই, তোমরা দেখা যাক। <clears throat> ও ভাই দেখতে পাই sniper king, this is sniper king. আপনারা হয়তো জানেন না, বিটুকে আর আমি একসাথে খেলতাম, বিটুকে আর আমি খেলা শিখেছি আমি, ওই হালাই স্নাইপার ধরতেই পারতো না, আমি শেখাইছি বলে কথা। <clears throat> তোমরা আমার স্নাইপার চালানো দেখলে বুঝতে পারবা যে আমি কেমন খেলি স্নাইপার দিয়া। বিটুকে মিটুকে সব <clears throat> আসলে দেখা যাক, আসলে তো আমি বট। দেখা যাক গাইস, ওরে আমি কিন্তু শুধু স্নাইপার দিয়ে মারবো, শুধু স্নাইপার দিয়ে। দেখছো গাইস কি মুভমেন্ট দিতাছি, <clears throat> এত মুভমেন্টকে দিতে পারে নাকি? ওই দেখো গেরেনার দোষ, এটা গেরেনা ইচ্ছা করে লাগাইনি। দেখো ইস বাবা তো সেফে যায় না, মেরে দেবে না। দেখা যাক, ওই এটা গেরেনার দোষ। দেখছো ভাই কি সুন্দর স্নাইপার চালা, আমি এত সুন্দর স্নাইপার চালা দেখছো, ফাঁকা বাড়ে এনিমির ওখানে গেলে একটা গুলি এনিমির গায়ে লাগে না। এটা আমার দোষ না, গেরেনার দোষ। <clears throat> ওই দেখে লাগছে, দেখে লাগছে, দুই দুটো সিনেমা মরছি। <clears throat> দেখা যাক ভাই, নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম দিছিল এই জন্য নেট প্রবলেম ভাই। আসলে পারতেছি না, শুধু নেট প্রবলেমের দোষ দিই না, নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম দিতেছে এই জন্য। তো আমি এই পাশে কি দিয়ে খেলবো বুঝতেছি না, আমি ভাবতেছি ছয় পর্যন্ত উঠাই দিই ব্যাটার, তারপর হয়তো খেলি না। আবারও সিনেমা নিয়ে আর কান টুটা নিয়ে দেখি ডেজার্ট। তো ভাই আমি তেমনভাবে খেলতেছি না বুঝছো, আসলে টুটা নিলে তোর কোনো কথাই নাই, ও আমার সাথে এক রাউন্ড উঠতে পারবো না টুটা নিলে। দেখছো খালি এত সুন্দর খেলা আমি রেড ডায়লগ দিয়া। তো আর ভাই তোমরা কেউ কিন্তু আমার কাস্টম চ্যালেঞ্জ দিও না, আসলে তোমরা পারবে না বুঝছো ভাই। কি কম এবার নেট বেঁধে গেছিলো, এবারও নেট বেঁধে গেছিলো, আমার দোষ না এটা, এটা এবারও নেট বেঁধে গেছিলো, আমার কিছু করার নাই গাইস। হয়তো শুধু ডেজার্ট নিয়েই খেলবো না, না দুগুণ এমবি ওঠেনি, যদি মার খেয়ে যায়। তো অনেকে বলবে যে দুগুণ এমবি ওঠেনি দিতে বট, ভাই এটা আমি বট না ভাই, এটা হাজারো ফ্রি ফায়ার লাভারদের প্রিয় গান, যারা হেডশট মারতে পারে না তাদের জাতা গান। আসলে আমারও জাতা গান, আমি কিন্তু জাতা মারি না, শুধু হেডশট। এরকম প্লেয়ারের সাথে আর কি খেলবো ভাই, দেখো না কি মারটা দিতাছি, দেখছো ও কি মুভমেন্ট, ও ভাই কি মুভমেন্ট দিতাছি রে, এটা তো গাইস আমি কিন্তু প্যাক করার লোক না বুঝছো, কেবল ওই নেট প্রবলেম দিচ্ছিল বলে প্যাক করছি।
দেখা যাক গাইস, ওরে কিন্তু আমি মেরে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। ও করে কিন্তু আমি মেরে দিতে পারি, কিন্তু মারতাছি না, কারণ আমার ফলোয়ার্স বলে কথা। বেরো। তো গাইস দেখতে পাচ্ছেন কিসের ভিতর থেকে আমি বেরোয় আইছি, এখনো বেরোস না, এখনো বেরোনি, দেখা যাক এবার বেরোবো। ও ভাই কিসের ভিতরে ছিলাম, দশজনের মধ্যে ছিলাম আমি, দশজনের মধ্যে থেকে বেরোয় আইছি। আসলে কি দেখা তো গাইস আমি কিন্তু একা একা খেলতেছি না, কিন্তু দশজন ভার্সেস একা খেলতেছি। দেখা যাক। ও ভাই কি মুভমেন্ট দিতাছি রে তোমরা বা আমার হাতে ভাই কাস্টম সেলেজ দিও না বা, আমি খেলতে পারি না, খেলতে পারি বুঝছো, অনেক ভালো খেলি তো এই জন্য। <clears throat> দেখো শুধু ডেজার্ট দিয়ে খেলবা না এবারে, শুধু ডেজার্ট দিয়ে। আসলে কি কমু ভাই, তোমরা আমার সাথে ভাই ভয় পাবা ভাই, ভয় পাও আমাদের, আমার ভয় পাও ভাই, তোমরা সবাই ভয় পাও ভাই। ভাই আমার কিছু করার না ভাই, কিছু করার না ভাই, ওই যে ফোন দিছিল ভাই, ফোন দিছিল এই জন্য ভাই মেরে দিছে। এইসব বট শটে কি কমু আর, এই জন্য ফোন দিছিল বলে আর কিছু করতে পারি নাই। তো শুধু ডেজার্ট দিয়ে খেলবো এই ভাইয়ের সাথে, দেখা যাক, শুধু ডেজার্ট খেলবো। এরকম প্লেয়ারের সাথে শুধু ডেজার্ট দিয়ে খেলি, কারণ আমি যেটা হলো মাহফুজ বলে কথা। এইরকম প্লেয়ারের সাথে কেন যে গেম খেলতে আসি, এদের তো মারলেই থাকে না। এই দেখো, এই দেখো, <clears throat> ভাই কার নাম বললেন ভাই? লাকা গেমার। ওরে ভাই ওরে তো খেলা শিখেছি আমি, ওইসব লাকা মাকা আমার হাতে পারে নাকি? তো আমি বুঝলাম না, শুধু ডেজার্ট দিয়ে আমি খেলি, শুধু ডেজার্ট ভাই। এরকম প্লেয়ারের সাথে আমি এনি টাইম কাস্টম খেলতে পারি, আসলে পারিনি তো। তো এরকম প্লেয়ার আমি জ্যামসং কাস্টম খেলতে পারি, এটা কোনো বিষয় না। খালি মুভমেন্ট দেখলে তোমরা ভয় পাবা। এই দেখো মুভমেন্টটা দেখো, নুমান ভাই আমার কাছে মুভমেন্ট দেওয়া শিখছে, দেখছো খালি মুভমেন্ট দেখো, মুভমেন্ট দেখো, এরকম মুভমেন্ট দিতে পারবা ভাই? ভাই এখান থেকে বেরো ভাই। <coughs> দেখা যাক খালি মুভমেন্টটা দেখো, মুভমেন্টটা দেখো, ওই ভাইটার মুভমেন্ট দেখো আমার খালি। <coughs> আসলে কি কমু, তোমরা খালি কাস্টম চ্যালেঞ্জ দাও, তোমাদের না খেলেও পারি না, আর ফলোয়ার্স বলে কথা, তোমাদের একটু না খেলে কেমনটা লাগে না আমার। দেখো এই যে দেখো ভাই, আমি বলছি বা আমি লাকা গেমারটা আমি নিজেই খেলা শেখাইছি ভাই, তোমরা খালি লাকা লাকা করো না ভাই, আমি খেলা শেখাইছি ওরে, তোমাদের কি কমু, ওই হালারে তো খেলা শেখাইছি আমি ভাই। তোমরা যে কেন যে কাস্টম চ্যালেঞ্জ দাও আমি জানি না ভাই, শুধু ডেজার্ট দিয়ে খেলতেছি তাই তোমরা পারতেছো না। আসলে আমিও তো এনে ভবিত লেখ দিস, দুটোটা লেখ দিই মাঝে দেখা শুধু ডেজার্ট দিয়ে খেলবো, সব ভাই সাথে ডেজার্ট দিয়ে খেলবো, কি কমু ভাই, তোমরা খালি কাস্টম চ্যালেঞ্জ দাও। আসলে আমি পাইনি তা কবো কি, এরকম প্লেয়ারের সাথে শুধু ডেজার্ট দিয়ে খেলতে হয়, এরকম প্লেয়ারের সাথে দেখছো ভাই আমার মুভমেন্টটা বললে তোমরা খালি কবে ভাই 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 আমি বুঝলাম না ভাই, খালি ফোন দিতেছে ভাই, খালি ফোন দিতেছে। আসলে এই ছয়টা রাউন্ড জিতছি না আমি, এটা পুরো মানুষের হিংসা হইতেছে মনে হয়, মানুষ জানে কি বলে। তা আসলে ভাই কি করবো ভাই, আমি এটা আমার দোষ না ভাই, আমার ফোন দিচ্ছিল এই জন্য ভাই। এইসব প্লেয়ারটা ভাই কি কমু আর, আসলে পারছি না ভাই, এটা চারটে তো বলিস গোপালের জোরে। তো গাইজ দেখা যাক, আমি কিন্তু শুধু আবার আমার খেলা শুরু হয়ে যাবে, কারণ ছয়টা তো না ভাই, এটা ম্যাক্স সেভেন না, এটা ম্যাক্স সেভেন না ভাই, এটা এটা তোমরা বটলা সেভেন করবেন না। দেখেন আমার প্যাস্টিস ভাই, দেখছো এটা কি গান? এটা কিন্তু হাজারো বটের ইমোশন। আজকে ম্যাক্স সেভেন দিয়ে এমন জাতা দিব, এমন জাতা জাতা দিন, আমি কিন্তু হেড মারিছি তো আজকে কিন্তু এমন হেড মারা মারবো, গুলি গায়ে লাগতেছে না, এমন জাতা মারা মারবো আজকে ওই প্লেয়ারটা দিয়ে আমার কাস্টম চ্যালেঞ্জ শিক্ষা হয়ে যাবে। এরা এসব প্লেয়ার কেন যে কাস্টম চ্যালেঞ্জ দেয় আমাদের, এসব পারে না পারে না, এসব প্লেয়ার কোত্থেকে আসে জানি না। গাইস দেখছো মুভমেন্ট দেখলে ভাই তোমরা পাগল।
তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, কিন্তু তোমাদের হাসাইতে পারছি কি না। তো ভিডিওটা কিন্তু সবার প্রথম একটা ভিডিও ছিল আমার ইউটিউব চ্যানেলের। তো এটা আমি জানি অনেকটা খারাপ হয়ে গেছে, তো ভাই নেক্সটে ভালো ভিডিও দেবো, কথা দিলাম। তো তোমরা যারা যারা আমার টিকটক আইডি থেকে ইউটিউব চ্যানেলে আইসো, তো তারা একটা কমেন্ট করে যাও, তোমাদের সেরা দশজনের ভিতরে যে কোনো একজনের আমি একটা উইকলি গিভওয়ে করে দিব। যদি তিরিশ জন কমেন্ট করো তাহলে তিনটা উইকলি গিভওয়ে আছে, যদি চল্লিশটা কমেন্ট করো তো চারটে উইকলি গিভওয়ে আছে। তো দ্রুত ধারাধার কমেন্ট করো, তোমরা সবাই পেয়ে যাবো, কথা দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।